আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আরব কান্ট্রিগুলোতে যারা নতুন আসছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সাদা অর্থাৎ আবিয়াত। বাংলাতে সাদা এর আরবি অর্থ হচ্ছে আবিয়াত। কালো অর্থাৎ আসওয়াত। বাংলাতে কালো এর আরবি অর্থ হচ্ছে আসওয়াত। লাল অর্থাৎ আহমার। বাংলাতে লাল এর আরবি অর্থ হচ্ছে আহমার। হলুদ অর্থাৎ আসফার। বাংলাতে হলুদ এর আরবি অর্থ হচ্ছে আসফার। নীল অর্থাৎ আজরাক। বাংলাতে নীল এর আরবি অর্থ হচ্ছে আজরাক। সবুজ অর্থাৎ আখদর। বাংলাতে সবুজ এর আরবি অর্থ হচ্ছে আখদর। সেকেন্ড অর্থাৎ সানিয়া। বাংলাতে সেকেন্ড এর আরবি অর্থ হচ্ছে সানিয়া। মিনিট অর্থাৎ দিগিগা। বাংলাতে মিনিট এর আরবি অর্থ হচ্ছে দিগিগা। 1 মিনিট অর্থাৎ অহেদ দিগিগা। বাংলাতে 1 মিনিট এর আরবি অর্থ হচ্ছে অহেদ দিগিগা। 4 মিনিট অর্থাৎ আরবা দিগিগা। বাংলাতে 4 মিনিট এর আরবি অর্থ হচ্ছে আরবা দিগিগা। 10 মিনিট অর্থাৎ আশারা দিগিগা। বাংলাতে 10 মিনিট এর আরবি অর্থ হচ্ছে আশারা দিগিগা। 1 মিনিট অপেক্ষা করুন অর্থাৎ এন্তেজার ওয়াহেদ দিগিগা। বাংলাতে 1 মিনিট অপেক্ষা করুন এর আরবি অর্থ হচ্ছে এন্তেজার ওয়াহেদ দিগিগা। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে এখন। বেতন অর্থাৎ রাতিব। বাংলাতে বেতন এর আরবি অর্থ হচ্ছে রাতিব। 1000 রিয়াল অর্থাৎ আলফ। বাংলাতে 1000 রিয়াল এর আরবি অর্থ হচ্ছে আলফ। তোমার অর্থাৎ হাগ্গাক। বাংলাতে তোমার এর আরবি অর্থ হচ্ছে হাগ্গাক। শিরকা বা শরিকা অর্থাৎ কোম্পানি। বাংলাতে কোম্পানি এর আরবি অর্থ হচ্ছে শরিকা। ফ্যাক্টরি অর্থাৎ মাসনা। বাংলাতে ফ্যাক্টরি এর আরবি অর্থ হচ্ছে মাসনা। বাস অর্থাৎ হাফেলা। বাংলাতে বাস এর আরবি অর্থ হচ্ছে হাফেলা।
ট্রাক অর্থাৎ শাহেনা। বাংলাতে ট্রাক এর আরবি অর্থ হচ্ছে শাহেনা। গাড়ি অর্থাৎ সাইয়ারা। বাংলাতে গাড়ি এর আরবি অর্থ হচ্ছে সাইয়ারা। সাধারণ শ্রমিক অর্থাৎ আমেলাইদি। বাংলাতে সাধারণ শ্রমিক এর আরবি অর্থ হচ্ছে আমেলাদি। ক্লিনার অর্থাৎ আমেল নাদাফা। বাংলাতে ক্লিনার এর আরবি অর্থ হচ্ছে আমেল নাদাফা। লেবার বা শ্রমিক অর্থাৎ আমেল। বাংলাতে লেবার বা শ্রমিক এর আরবি অর্থ হচ্ছে আমেল। ড্রাইভার অর্থাৎ সাইয়াক। বাংলাতে ড্রাইভার এর আরবি অর্থ হচ্ছে সাওয়াক। জুতা অর্থাৎ হিজা। বাংলাতে জুতা এর আরবি অর্থ হচ্ছে হিজা। বুট জুতা অর্থাৎ জাজমা। বাংলাতে বুট জুতা এর আরবি অর্থ হচ্ছে জাজমা। ধর অর্থাৎ এমসিক। বাংলাতে ধর এর আরবি অর্থ হচ্ছে এমসিক। এটা ধর অর্থাৎ এমসিক হাদা। বাংলাতে এটা ধর এর আরবি অর্থ হচ্ছে এমসিক হাদা। উপরে অর্থাৎ ফুক। বাংলাতে উপরে এর আরবি অর্থ হচ্ছে ফুক। নিচে অর্থাৎ তাহাত। বাংলাতে নিচে এর আরবি অর্থ হচ্ছে তাহাত। চেয়ার অর্থাৎ কুরসি। বাংলাতে চেয়ার এর আরবি অর্থ হচ্ছে কুরসি। কাছে বা নিকটে অর্থাৎ গেরিব। বাংলাতে কাছে বা নিকটে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দূরে অর্থাৎ বাইদ। বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইদ। সামনে অর্থাৎ গিদ্দাম। বাংলাতে সামনে এর আরবি অর্থ হচ্ছে গিদ্দাম।
আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। আরবিতে মুফাক এর বাংলা অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। আরবিতে জর্দিয়া এর বাংলা অর্থ হচ্ছে প্লয়ার। আরবিতে সিল্ক এর বাংলা অর্থ হচ্ছে তার বা ওয়্যার। আরবিতে কাহারবা এর বাংলা অর্থ হচ্ছে কারেন্ট। আরবিতে কারবাই এর বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন বা দরকারি।
আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সেবা বা সার্ভিস। আরবিতে দাউম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। আরবিতে সার এর বাংলা অর্থ হচ্ছে চুল। আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালামাল। আরবিতে দাওয়া এর বাংলা অর্থ হচ্ছে ওষুধ। আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে লও। আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দাও। আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নাই। আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো। আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। আরবিতে নুম এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে উঠা। আরবিতে বিয়া এর বাংলা অর্থ হচ্ছে বিক্রি করা। আরবিতে ইদাম এর বাংলা অর্থ হচ্ছে তরকারি। আরবিতে গাছ এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস। আরবিতে শিহাব এর বাংলা অর্থ হচ্ছে উল্কা। আরবিতে যাও এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। আরবিতে ইলাল এর বাংলা অর্থ হচ্ছে দিকে। আরবিতে ইজহাব এর বাংলা অর্থ হচ্ছে যাই। আরবিতে ইয়াল্লাহ এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। আরবিতে জুলমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। আরবিতে নাহার এর বাংলা অর্থ হচ্ছে নদী। আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। আরবিতে দাইব এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল বা চিকন। আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ বা ক্লান্ত। আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা বা সবল। আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। আরবিতে কাসির এর বাংলা অর্থ হচ্ছে খাটো।
আরবিতে জুমলা এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। আরবিতে আলিম এর বাংলা অর্থ হচ্ছে বিদ্বান। আরবিতে লোগা এর বাংলা অর্থ হচ্ছে ভাষা। আরবিতে গাছ এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস। আরবিতে মুগাস এর বাংলা অর্থ হচ্ছে কাশি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।